ফ্রেন্ডস, আজকে কথা বলবো আমার ফোনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এটা কি আমি পিকচার কোনো জায়গা থেকে ডাউনলোড করছি বা কোনো আর্টিস্ট আমাকে এই পিকচারটা তৈরি করে দিছে? না, এটা হলো ChatGPT নামে যে একটা অ্যাপস আপনারা দেখতে পাচ্ছেন, খুব পরিমাণ ভাইরাল হয়েছে। সেই ChatGPT কিন্তু আমাকে এই পিকচারটা তৈরি করে দিচ্ছে। দেখেন, আপনারা চাইলে যে কোনো ধরনের কার্টুন পিকচার তৈরি করবেন। এটা দেখেন, ইসলামিক একটা কার্টুন পিকচার তৈরি করে দিছে। তো আপনারা চাইলে যে কোনো ধরনের ফানি কার্টুন পিকচার তৈরি করতে পারবেন, আপনার ইচ্ছা মতো যা মন চা তাই করতে পারবেন। দেখেন আমি কি বলছি, আমি শুধু লিখছি যে ChatGPT এটা 2 বছরের বাচ্চা কার্টুন পিকচার তৈরি করে দেবো এবং পরানো পেন থাকবে এবং ইসলামিক একটা ব্যাকগ্রাউন্ড থাকবে। তো দেখেন এটা কিন্তু তৈরি করে দিচ্ছে। তাহলে চলুন ChatGPT-র ভিতরে চলে যাওয়া হোক। আমরা স্ক্রল করে এই যে ChatGPT দেখতে পাচ্ছেন, আমার এখানে ডাউনলোড করা আছে। আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে ChatGPT download করে নেবেন আর একটা আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে তৈরি করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লেখাটা দেখেন, আমি জাস্ট খালি এটা লিখে দিলাম। এই যে ভালো ভালো লক্ষ্য করেন, এটা খালি জাস্ট লিখে দিলাম আর পিকচার তৈরি করে দিছে। তাহলে কি করবেন আপনারা, পিকচার কিভাবে তৈরি করবেন? দেখেন আমার মতো আমি যে পিকচারটা তৈরি করলাম, আপনারা কি পিকচারটা তৈরি করবেন কিভাবে? দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে আমরা জাস্ট লিখে দিব যে ChatGPT একটা কার্টুন পিকচার তৈরি করে দাও, পরানো 2 বছর বয়স, পরানো পেন থাকবে। এই যে দেখেন আমি এখানে লিখে দিলাম, লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু পিকচারটা দিয়ে দিবে। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেক্ট থাকতে হবে, কারণ ফোনে যদি ইন্টারনেট কানেক্ট না থাকে তাহলে কিন্তু আপনার ChatGPT দিয়ে পিকচার তৈরি করতে পারবেন না। আর অবশ্যই ভিডিওটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, ChatGPT দিয়ে কী কী মূলত আর কাজ করা যায়। তো দেখেন একটু নেটের প্রবলেমের কারণে কিন্তু পিকচারটা আসছে না বা একটু সময় লাগবে। দেখেন এটা যে আপনার চাইলে যে আপনার সাথে সাথে দিয়ে দিবে এরকম না, দেখেন 1-2 মিনিট সময় লাগবে না, একটু কম লাগবে। দেখেন এই যে পিকচারটা কিন্তু ওরা এখানে লোডিং হইতেছে, যে একটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লোডিং হইতেছে, আমার পিকচারটা তৈরি করে দিতেছে, তাই একটু সময় নিতেছে, বুঝতে পারছেন? তো খুব অল্প সময়ে কিন্তু পিকচারটা চলে আসবে। পাঠিয়ে দিছে আমাকে, এই দেখতে পাচ্ছেন এই লিঙ্কের উপরে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার পিকচারটা আবারও দেখাবে। এই যে দেখেন এখানে ক্লিক করে দিলে এই দেখতে পাচ্ছেন পিকচারটা কিন্তু এই যে ওরা তৈরি করে দিয়ে দিছে, বা ওরা সরাসরি ফটো পাঠিয়ে দেয় বা লিঙ্ক পাঠিয়ে দেয়। আর এই পিকচারটা কিন্তু আমার এখানে দিয়ে দিছে, এই দেখতে পাচ্ছেন পিকচারটা কিন্তু অটোমেটিকলি ওরা কাজ করে দিয়ে দিছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বিকে এডিট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।